ভারত থেকে পেঁয়াজ আমদানির খবরে দু'দিনের ব্যবধানে দিনাজপুরের হিলিতে দেশীয় পেঁয়াজের দাম কমেছে কেজিতে দশ টাকা করে। সরবরাহের এমন ধারা অব্যাহত থাকলে ও ভারত থেকে পেঁয়াজ আমদানির পরিমাণ বাড়লে দাম আরও কমবে বলে দাবি বিক্রেতাদের। এদিকে পেঁয়াজের দাম কমায় খুশি নিম্ন আয়ের মানুষ। সরেজমিন হিলিবাজার ঘুরে দেখা গেছে, বাজারের প্রতিটি দোকানেই আগের তুলনায় দেশীয় পেঁয়াজের সরবরাহ বেড়েছে। সেই সঙ্গে দাম পূর্বের তুলনায় কমতির দিকে। দুদিন পূর্বে প্রতি কেজি পেঁয়াজ সত্তর টাকা দরে বিক্রি হলেও বর্তমানে তা কমে ষাট থেকে পঁয়ষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে। এতে আগের তুলনায় ক্রেতা সমাগম ও ক্রয়ের পরিমাণ বেশি। বৃহস্পতিবার সোনা মসজিদ বন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। রোববার থেকে হিলি সহ দেশের অন্যান্য বন্দর দিয়ে পেঁয়াজ আমদানি শুরু হবে। সরবরাহ বাড়ায় দাম কমেছে পাইকারি বাজারেও। দুদিন আগেও যেখানে মোকামে প্রতিমন পেঁয়াজ কিনতে হয়েছে তিন হাজার দুশো টাকা করে, সেখানে এখন কমে দু হাজার দুশো টাকা হয়েছে। আমদানির খবরেই পেঁয়াজের দাম মন প্রতি এক হাজার টাকা কমে গেছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর দিনাজপুরের সহকারী পরিচালক বোরহান উদ্দিন বলেন, কেউ যাতে কোনো পণ্যের কৃত্রিম সংকট সৃষ্টির মাধ্যমে দাম বাড়াতে না পারে সেজন্য আমরা নিয়মিতভাবে বাজারগুলোয় অভিযান পরিচালনা করছি। তারা কী দামে পণ্য কিনছেন, কী দামে বিক্রি করছেন সে সম্পর্কিত তথ্য যাচাই বাছাই করছি। কারো বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে আর্থিক জরিমানা করা হচ্ছে।